ছবি তোলা।
গান গান দিগু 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 দিগু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাও কাশ্মীর জুতা পরো। তো রেডি হয়ে রেডি হওয়া দেখে আবু তো বুঝতে পারছেন বের হবো। হ্যাঁ বের হবো, প্রতিদিন হয়তো ভাবি যাবো যাবো, কিন্তু যাওয়া হয় না। তো আজকে ফাইনালি রেডি হয়ে গেছি। আজকে বাজে এখন হলো গিয়ে এগারোটা। তো সকাল সকালেই বের হয়ে যাচ্ছি। চেষ্টা করব যথাসাধ্য যে ইফতারিটা বাসায় প্রস্তুত করতে পারি কিনা। তো দেখা যাক, এটা দেখা যাবে রাস্তাঘাটের জামের উপর নির্ভর করবে আর কেনাকাটার উপর নির্ভর করবে। যেহেতু আজকে মেয়ের কেনাকাটা চেষ্টা করব কমপ্লিট করে কমপ্লিট করার, তো সব কিছুই এই নির্ভর করবে আর কি কেনাকাটা আর রাস্তার ব্যাপার, এই রাস্তার ইয়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করেন, সবার কাছে অনুরোধ থাকবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে জানাই দিন, ঠিক আছে? তো রেডি হয়ে গেছি, বসে আছি কাশ্মীর বাবার জন্য। কাশ্মীর বাবা নাকি উত্তরা যাবে, আমাদের সঙ্গে যাবে, যাইয়া সে উত্তরা চলে যাবে আর আমরা যাবো হলো গিয়ে বসুন্ধরা সিটি। তো চলেন যাই, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তারপর কেমন লাগলো আবারও বলি, কমেন্ট করতে ভুল করেন না। আর সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিতে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তার দেখতে থাকেন। হ্যাঁ কাশ্মীর যাও যাও যাও, জুতা পরো জুতা পরো,
উস
যাও কাশ্মীর, দিকে ধরো।
আর বই গেলাম।
হ্যাঁ ও এইখানে জামা কাপড় নষ্ট করে লেগেছে। এই আজকে হিজাব পরে নেই না, এই হয়ে গেছে চুল গরমে লেগে হিজাব পরে নেই। হ্যাঁ যাও যাও, ওই না তোমার মোবাইলই তোমার লেগে দিই। যাও, হ্যাঁ যাও রশিদ, যাও যাও যাও। তুমি কি করছো? হ্যাঁ যাও, জুতা পরো যাইয়া দাঁড়ায় রইছে।
কি আমি
ওই ওর লাগে ই লইলো একটু রাস্তা যেয়ে তো খাইতে চাইবো। ভাতটা নিয়েছে এত বড়, একটা ছোট একটা কিছু নিয়ে যায়, এটা নিয়ে যায় না। পানটা নিবা না পেপসি নিবা?
আমি এটা খেয়ে দেবো।
কোনটা খাইবা? আরে ওগুলা বাড়ি নেওয়া যেত না, এটা আমি ব্যাগের ভিতর করে লইলাম, এত বড় নেওয়া যেত না।
আরে কিনা লই যেত না একটা
না, এ যদি রাস্তাতে গাড়ি বসে খাইতে চায়, ওগুলা ইয়ে ইয়ে পালো রাস্তাতে
এলিভেট থেকে সিএনজি যেমন
না না, সবই গাড়ি, ভিআইপি গাড়ি, চার চাকা ভিআইপি গাড়ি।
সব প্রাইভেট, চার চাকা চার চাকা।
আর কিছু আছে বাস, মনে করেন এলিভেট দিয়ে যাওয়ার, এগুলা ওরা আগে ই করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সিএনজি ওটা মনে নিষেধ।
হ্যাঁ, সিএনজি উঠতে পারবো না এখানে এদিক দিয়ে।
একটা সিএনজি দেখি না, সিএনজি বেশি দূরত্ব টানে তো, এই জন্য আমার নিষেধ।
আমরা বনানি করে
ড্রেনের রাস্তা,
নিচে হইলো বনানি,
হ্যাঁ, বনানি নিচে ড্রেন আছে কিন্তু।
আই হ্যাঁ আম্মু,
শুকায় যাবো না। এমনি না।
আমি ওই বাড়ি চিত্তার খাবো।
পারি না, ইয়ে তোমার নিশান ব্যাগ বাসা ইফতারি। এই নাই না করে আছে না, গ্লাস বার করেন নাই বৃষ্টির মা।
হ্যাঁ
ওই গ্লাস দিয়ে ভিতরে ওই গ্লাস এই গ্লাস দা পানি খামু।
এই
বিসমিল্লাহ, দেন পানি খাইলেনি আমার দুনিয়া শুরু হয়ে গেছে না।
নাও রাখেন
পানি গেছে।
কষিক নাও,
আজকে ওই যে ই খাইবা, পেপসি খাইবা, ফান্টা খাইবা।
এটাও ঠান্ডা হবে। কি জানি দিকে গেলে কথা না না।
ও আল্লাহ, রোজা তো একদিনও মার্কেটে যাওয়া মানে জীবন শেষ।
জীবন যাওয়া বল না কে।
বস না।
পাগল।
হুম, এটা ঠান্ডা।
এটা
ও কষিকে ভিডিও করতে না উঠে লেগে
এ
এই পিঙ্কা।
মামু কিছু বানান না কি পড়ছে। তো বন্ধুরা দেখেন, আমরা এতগুলা মানুষ অর্ধেক ইয়ে খিচুড়িও খাইতে পারলাম না, সবাই ক্লান্ত আজকে সবাই। বাসায় এত কাজ করি তারপরও ক্লান্ত হই না, ঠিক না? আজকে মার্কেটে গিয়া ঘুইরা একদম ক্লান্ত হয়ে গেছি।
না কাম করি না কাম করে গেলাম।
হ্যাঁ, কাজ করো ক্লান্ত মনে হয় না। যাইতে পারবি?
হ্যাঁ, আর একটা গরমই আছে।
তাই তুই মিষ্টি মা মেরেন্ডা খান না কে? মেরেন্ডা হ্যাঁ, বাসায় করে যাও। হুম, সুন্দর করে মাথাটা বান্ধা
কত বিশ্বাস হয়েছে।
করে। তো বন্ধুরা ইফতারি খাইতেছি, দেখতে পাইছেন। প্লাস বসুন্ধরা ছেটে গেছি মেয়ের জন্য কেনাকাটা করতে, ওখানেও শেয়ার করছি। তো আজকের দিনটা আমার যে কি গেছে এটা আমি নিজেও বলতে পারি না। আর আইসা আমি ভাত বসাইছি, ভাত গরম করছি, ভাত ছিল। ভাবলাম যে তো ইফতারির কোনো আয়োজন নাই, তো ভাতটা বসাই দিয়ে। তো আজকে দাওয়াত ছিল কাশ্মীর বাবার আর বড় ছেলের, এক হলো কাশ্মীর বাবার বন্ধু, বন্ধুর ছেলের সাথে আবার বড় ছেলের বন্ধু, আর এক এক একসাথে আর কি পড়ে। তো ওই ওই সুবাদে আর কি, তো ভাই হলো গিয়ে ভাই গেল, দেখেন কথা বলতে গিয়ে বেল লেগে, ভাই হলো গিয়ে হজে গেছিলো, আর ভাই হলো গিয়ে আবার যার বিয়ে করছে সে আবার আমারও বোন লাগে, সম্পর্কে ফুফাতো বোন, আত্মীয় স্বজন আর কি, নিজেরা নিজেরই। তো তারা আসছে হলো গিয়ে মূলত পরশু দিন হজের থেকে। তো আজকে হলো গিয়ে ইফতারি খাওয়া হয়েছে, চারটা খিচুড়ি রান্না করছে, খিচুড়ি রান্না করছে গরুর মাংস দিয়ে। তো ওইখান থেকে আমাদের ঘরের জন্য খিচুড়ি পাঠা দিছে অনেকটা, দেখতেই পাইছেন আমরা খাইতেছি। তো ওই খিচুড়ি দেখে কাশ্মীর বাবা আমার খিচুড়ি যে আমি জানি যে ওনারা চলে যাবে, তো আমি আইসা ভাত বসাইছি, ভাবলাম বাজার থেকে হালকা পাতলা কিছু ইফতারি আনবো। আইনা দেখা গেছে আমি, তারপরে আমার বাসায় ছেলেটা দেখা যাচ্ছে ছেলে, ছোট ছেলে, বৃষ্টির মা, মেয়ে, আমরা খাবো। দেখা যাচ্ছে দুইশো টাকার মতন বাজার করে আনলে, আর ভাত গরম করছি, পানটা আছে, পেপসি আছে, তরমুজ আছে, ফল ফ্রুট আছে, খেজুর আছে, এগুলো দিয়ে ইফতারিটা করে নিব, যেহেতু বাইরে থেকে আসছে শরীরটা এমনি ক্লান্ত। তো আমি গোসল করে আইসা বসছি, এই মুহূর্তে দেখি খিচুড়ি পাঠাইছে ভাইয়ের বাসার থেকে। তো অনেক খিচুড়ি। তো কাশ্মীর বাবা খিচুড়ি দেখে বলতাছে, সেও আমরা আসার কিছুক্ষণ আগে উত্তরা গেছিল, উত্তরা থেকে আসছে, খিচুড়ি দেখে বলতেছে তাইলে আর আমি যাবো না। বলছে তোমার ইচ্ছা, তুমি গেলে যাবে নাহলে নাই। তো সে যখন যায় নাই তখন ওই নাপ দেখে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি ভাই আসেন না কেন? তো কাশিমার বাবা বলতেছে যে খিচুড়ি তো পাঠাইছই, আর যায় কি করবো, পাঠাইছেন এখানেই খাই। এটা কোনো কথা বললেন, সবাই একসাথে বসে খাবো, আপনি বলতেছেন খিচুড়ি পাঠাইছে আর আসবে না, খিচুড়ি তো পাঠাইছে এটা আপার জন্য, বাড়ির অন্য অন্য সদস্যের জন্য। তো কাশিমার কাশ্মীর বাবা বলতেছে যে বড় ছেলে যাবে, তো আমি বাসায় খাই। বলতেছে বড় ছেলে যাবে, বড় ছেলে আসবে, আমার ছেলে ও আপনার ছেলে ওরা বন্ধু, ওরা ওরা এক্সট্রা খাবে, ওরা ওর বন্ধু, ওরা বন্ধু বান্ধবরা ওরা এক্সট্রা খাবে, ওরা এক্সট্রা ই করবে। আপনি আমার বন্ধু, আপনি আমি একসাথে চলাফেরা করে, আমি আপনি আর আমরা যারা যারা আছি সবাই একসাথে খাবো, আপনি আসবেন। তো রাগ করতেছে। তো কাশ্মীর বাবা বলতেছে কি করবো, আমি কই তো যাও গা তুমি, তুমি যাই ওখানে ইফতারি করো, আমরা এখানে করি। তো যাই হোক, আজকে আমি এই চোদ্দ রমজান চলে যাচ্ছে, চোদ্দ রোজা, এর ভিতর আমি একদিনও রোজা রোজা ভেঙে এত পানি খাইনি, আজকে যে পানি খাইছি, পানি খাই খাওয়ার পর শরীরটা এত ক্লান্ত হয়েছে, খিচুড়ি খাবো কি। সবাই যারা টেবিলে বসছে, রাশেদ বলেন, আমার ছোট ছেলে বলেন, খালা বলেন, সবাই মেয়ে বলেন, সবাই বলতেছে মজা হয়েছে, কিন্তু আমার মুখে একটু ভালো লাগতেছে না। ওই যে পানি খাইছি, পানি খেয়ে একদম পেট ভরে গেছে। তো আমার কাছে মনে হয়েছে কি, এই ডাকাত এই মার্কেট মার্কেট থেকে আসার পর মনে হইতেছে যে যত পানি আছে দুনিয়াতে সব আমি একাই খেয়ে ফেলবো। তো আমার কাছে এমন লাগছে। তো যাই হোক, এত শরীর ক্লান্ত লাগতেছে, এর ভিতরে আসছে আবার। তো কাশ্মীর বাবাই গেছে, ওইখান থেকে আসে নাই। তো আজকে যাওয়ার কথা উত্তরা রাজলক্ষ্মী একটা দোকানের ব্যাপারে ঝামেলা হয়েছে। আমার এক কাকা আছে, সে কাকা আর কি দোকান ভাড়া নিছিল, ওই দোকানের অ্যাডভান্স টাকা নিয়ে আমরা কালকেও গেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে কালকের ভিডিওতে উত্তরা গেছি। তো ওই সমস্যার কারণে গেছি, আর প্লাস তার পাশাপাশি আমি হলো চাদর অর্ডার করে আসছি, চাদর দিয়ে আসছি। আজকে আনার কথা, তো আজকে আমি তো এমনিই নিজে অসুস্থ হয়ে পড়ছি, যাইনি। কাশ্মীর বাবা বলছিল, তো কাকা আসছে, আসা বলতেছে কাকি কাকাই কই, তো বললাম যে এই ব্যাপার। তো আবার লোক পাঠাইছে, তো লোক গেছে দিক দিয়ে, কাশ্মীর বাবা আসছে এই যে বাঁশের ব্রিজ দিয়ে দিক দিয়ে। তো আসার পর আবার ফোন দিছে, ওই লোক এই ব্যাক করছে, ওই মোট মোটু পাতলু বলি না খুশাদ কাকা, সে তার শালা আর কি, এই রাসেল কাকা। তো যাই হোক, ওইখান থেকে এরা আসার পর তাদেরকে দিলাম আবার ফল ফুট কাটা ছিল যেগুলো দিছি, তারা কিছুই খায় নাই, বলতেছে খাইয়ে আসছি কাকি, খাইয়ে আর দেরি করি নাই, সাথে সাথে আইসা পড়ছি। তো তারা আবার এই যে কাশ্মীর বাবা এসে আবার কাপড় চাপড় চেঞ্জ করে পাঞ্জাবিটা আর কি, পাঞ্জাবির সাথে লুঙ্গি খুলে আর কি প্যান্ট পরে গেছে, পায়জামা পরে চলে গেছে। তো আমি এই যে বসে আছি, ভাবতেছি আমি ইন্সুরেন্স নিব, নিয়ে একটু শুয়ে থাকবো, শরীরটা অনেক খারাপ লাগতেছে, ভাত বসাবো গিয়ে দশটার দিকে, এত খারাপ লাগতেছে। তো ভাবলাম ভিডিওটা তেমন বড় হয় নাই, ছোটই, ওইখানে গিয়া ওইভাবে করতে পারিনি, কেনাকাটা ঘোরাঘুরি, মাথা নষ্ট, জামা কাপড় চয়েস হইতেছে না, কি যে একটা অবস্থা। তারপরে যাই হোক কিনছি, তো কি কি কিনছি এটা একটা ভিডিওতে একদিন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন আপনাদের মতামতটা জানায় দি জানায় যান। আর যারা এখনও ভিডিও দেখতেছেন লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ একটা লাইক দিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করি, একটা লাইক দিলে আপনারা আমাদের কাছে খুব ভাল লাগে, খুব খুব ভাল লাগে। তো আজকের মতন এই পর্যন্ত। শরীর এত খারাপ লাগতেছে এটা বলার মতন না। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।